কুমারটুলির ঠাকুর এই কারণে বিখ্যাত, এর মুখমণ্ডলী চোখ এত আকৃষ্ট করে দর্শকদের। দেখুন কত সুন্দর মায়ের মূর্তিটা করছে। বেনারসি শাড়ি পরিয়েছে, দেখুন অপূর্ব লাগছে। তসর কালারের বেনারসি আর লাল মিডিলে আছে। এখন লক্ষ্মী গণেশও বেনারসি পরে আছে, লক্ষ্মী আর সরস্বতী। দেখুন মায়ের ধবধবে সাদা কাপড়, লাল পাড়, অপূর্ব বানাচ্ছে দাদা। মায়ের কাপড়গুলো দেখুন এবার আলাদা স্টাইলের, পুরো কাপড়গুলো জড়ি দিয়ে কাজ, একদম জারদৌসি ওয়ার্ক।